উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করবেন সানমিহাজি জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মোহাম্মদ আল ফারেস বিন কাসেম সাহেব। হযরত মাওলানা মোহাম্মদ ফারেস বিন কাসেম সাহেবকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين، أما بعد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কারি আব্দুল হক ইবতেদায়ী মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই সবক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দ, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক ও শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আমরা আমাদের মহান মনিব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই একটি দ্বীনি প্রতিষ্ঠানে আল্লাহর কালাম শিক্ষা দেওয়ার জন্য আজকের উদ্বোধনী যে অনুষ্ঠান, সবক এবং দোয়া, এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন। সেজন্য আমরা কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ ও সালাম প্রেরণ করছি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, সলফে সালেহিন সহ এই পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত, যত মুসলিমিন মুসলিমাত শুয়ে আছেন, সকলের জন্য মাগফিরাত কামনা করছি। সবাই বলছে আমিন। বিশেষ করে আল্লাহর জমিনে আল্লাহর কালেমার পতাকাকে, কালেমার ঝান্ডাকে উড্ডীন করতে গিয়ে কাফের মুশরিক বাতিলের মোকাবেলায় যারা নিজের জীবনের শ্রেষ্ঠ সম্পদ জীবন বিলীন করেছেন, বুকের তাজা রক্তকে জমিনে ঢেলে দিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সাক্ষী হয়েছেন, তাদের জন্য শাহাদাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস কামনা করছি। সবাই বলছি আমিন। আমাদের স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা একটু কথা বন্ধ করো। আমি অল্প কিছু কথা বলবো, লম্বা চড়া কথা বলা পছন্দ করি না, বলার চেষ্টাও করি না, আপনাদেরকে বিরক্ত করব না। দুই চারটা কথা অতি গুরুত্বপূর্ণ কথা বলবো। কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সকল গুনাহ ক্ষমা করবেন, তিনি যা চান, শুধুমাত্র শিরকের গুনাহটা ক্ষমা করবেন না। এই তোমরা কথা বন্ধ করো। শিরকের গুনাহ আল্লাহ মাফ করবে না। শিরকের গুনাহ ছাড়া বান্দার সকল গুনাহ আল্লাহ মাফ করবে। এখন দেখেন, সাধারণত ওয়াজ মাহফিলে, মাদ্রাসায়, মক্তবে, মসজিদে বিভিন্ন সময় আমরা এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করি। শিরকের যে কত স্তর আছে, এই স্তরগুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খ রূপে কেউ বিশ্লেষণও করে না, মানুষের সামনে বলেও না। শুধুমাত্র মূর্তি পূজার সামনে সেজদা দেওয়াকে শিরিক বলে না, শিরকের আরও বহু স্তর আছে। আজকে এই অনুষ্ঠানের জন্য প্রযোজ্য যে কথাগুলো শিরিক, আমরা যারা এখানে শুনতে এসেছি, বলার জন্য এসেছি, যারা মঞ্চে আছি, যারা সামনে আছি, যারা অতিথি আছি, যারা শ্রোতা আছি, সকলকে এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনা দরকার, হৃদয়ঙ্গম হওয়া দরকার। এই অনুষ্ঠানের জন্য প্রযোজ্য শিরকগুলো আজকে আমাদের জানা দরকার।
প্রত্যেক মানুষের দুটি ফিতরত থাকে, প্রত্যেক মানুষের দুটি গুণ থাকে, একটা হলো তার ভালো গুণ আর একটা হলো খারাপ গুণ। সম্মানিত ওস্তাদ যারা আছেন, আপনারা ভিতরে বাচ্চাদের আওয়াজকে নিয়ন্ত্রণ করার জন্য ভিতরে দায়িত্ব পালন করেন। আমরা এখানে বকবক করব, ওদের আওয়াজের জন্য শোনা যাবে না, তো আমরা কথা বলে লাভ কি? এদের কথাটা বন্ধ করেন আপনারা। বলতেছিলাম, মানুষের ভালো গুণ, খারাপ গুণ, কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন, হাদিস শরীফে তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের এই দুটি গুণ সম্পর্কেই আমাদেরকে সচেতন করেছেন। শিক্ষকরা বাইরে কি করেন, ওনারা ভিতরে দায়িত্ব পালন করুক না, দুই একজনের আওয়াজটা বন্ধ করুক না। বলতেছিলাম, কোরআনুল কারিম আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভালো গুণ এবং খারাপ গুণ সম্পর্কে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই জায়গায় আলোচনা করেছেন। এর মধ্যে কারো যদি কোনো ভালো গুণ থাকে, এই ভালো গুণ যদি তার সামনে অথবা পিছনে বলা হয়, এটাকে বলে কি প্রশংসা, ঠিক কি না? ভালো ভালো গুণকে সামনে বা পিছনে বললে এটাকে বলে প্রশংসা। খারাপ গুণকে সামনে বললে বলে নিন্দা, পিছনে বললে বলে গীবত। তাহলে প্রশংসা, নিন্দা, গীবত, এই তিনটে বিষয় কোরআন এবং হাদিসে স্পষ্ট করেছে। এখন শুনেন, কেউ একজন ভালো কাজ করছে, তার ভালো কাজ যদি তার সামনাসামনি বলা হয়, এটাকে প্রশংসা বলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, কেউ যদি কারোর সামনাসামনি প্রশংসা করে তার মুখের মধ্যে মাটি মারি দিও। এই যে হাদিস, এটা এই মাদ্রাসাতে তো শেখানো হবে নাকি? আমাদেরকে হাদিস শরীফ শেখানো হয়েছে।
জি, ঠিক আছে, ঠিক আছে।
কোনটা? এই মাদ্রাসা থেকেই হাদিসের শিক্ষা দেওয়া হবে। এখন এখানে যারা উপস্থিত আছি সকলের কাছে আমার প্রশ্ন, হাদিস শিখেছি এটাকে সৌজন্যতা বোধে লাকিসের মধ্যে শোকেসের মধ্যে সাজিয়ে রাখার জন্য না আমল করার জন্য? আপনার কথা বলেন, আমল করার জন্য? আমল করার জন্য শিখেছি। হাদিস আমল করার জন্য শিখে সে হাদিসের বরখেলাপ যদি মাদ্রাসায় যদি হয়, তাহলে হাদিস শেখার তো কোনো দরকার নাই।
এই জন্য বিনীতভাবে আমরা অনুরোধ করব, মানুষের যারা সরাসরি প্রশংসা করি ব্যক্তির বিভিন্ন গুণ নিয়ে, তিনি অমুক, তিনি অমুক, তমুক, অমুক জায়গায় এই করেছেন, তমুক জায়গায় সেই করেছেন, এই বিষয়গুলো নিতান্ত প্রশংসা এবং তাকে খুশি করানোর জন্য বলা হয়। আর কেউ যদি বাহবা নেওয়ার জন্য কোনো কাজ করেন, আল্লাহর সন্তুষ্টি ছাড়া কোনো বাহবা নেওয়ার জন্য কাজ করেন, নিঃসন্দেহে নিশ্চিন্তে ধরে রাখেন এটা শিরকের একটা প্রকারের অন্তর্ভুক্ত। তা আল্লাহর সন্তুষ্টি নয়, বান্দার সন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টি ছাড়া বান্দার সন্তুষ্টির জন্য কোনো কাজ করা শিরকের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করেছেন, যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায় তারা যেন কথার ঝলক দিয়ে মানুষের প্রশংসা করে, মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করে শিরকের অন্তর্ভুক্ত নিজেকে না করে। যিনি শিরকে শরিক করেন তাকে মুশরিক বলে। এই জন্য হাজিরিন, আমরা ব্যক্তির সরাসরি প্রশংসা করা, ব্যক্তি পূজা করা থেকে নিজেকে 100% সেভ করতে হবে। যদি আমি মৃত্যুর পরে আল্লাহর সাক্ষাৎ চাই, যদি আমি মৃত্যুর পরে জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই, যদি আমি মৃত্যুর পরে জান্নাত চাই। এই জন্য যারা ভালো কাজ করি, ভালো কাজ কি? এক নম্বর ভালো কাজ হলো আল্লাহর ফরজ, দুই নম্বর ভালো কাজ হলো নবীজির সুন্নত, এরপরে ভালো কাজ হলো বিভিন্ন নফল কাজগুলো। নফল কাজগুলোর মধ্যে ভালো কাজ হলো এরকম মাদ্রাসা, মসজিদ, মুক্তব, রাস্তাঘাট, মানুষের উপকারার্থে যেই সমস্ত প্রতিষ্ঠান হয় এগুলো প্রতিষ্ঠা করা, এগুলোতে ডোনেশন করা, কারো উপকার করা, গরিব দুঃখীর বিয়েতে সহযোগিতা করা, বিভিন্ন গরিব দুঃখীকে বিভিন্ন আর্থিক অনুদান দেওয়া, এগুলো ভালো কাজের অন্তর্ভুক্ত। কেউ এই ভালো কাজ করার সময় তার যদি এই নিয়ত থাকে, আমি তো ভালো কাজ করতেছি, মানুষ আমাকে এই সমাজে বাহবা দিবে, আল্লাহর কসম এই ব্যক্তির জান্নাত নষ্ট হয়ে যাবে। তিনি প্রশংসায় পাবেন, আল্লাহর কাছে এটার বিনিময়ে কোনো যাজা পাবেন না। আমি আপনাদের ইমাম হিসাবে আপনাদের সামনে এই কথা বলার অধিকার কি রাখি না? সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা যারা এখানে উপস্থিত আছি, সম্মানিত মেহমানবৃন্দ, সম্মানিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ, এই বিষয় থেকে আমরা নিজেকে সেভ করব। কোনো সমাজের ইমাম যদি সেই সমাজের মুসল্লিদের তেল মেরে, মুসল্লিদের চাটুকারি করে সেখানে থাকতে হয়, তো উনি ইমামের যোগ্য না, উনি আলেমের যোগ্য না, আলেম হওয়ার যোগ্য না।
এই জন্য ওলামায়ে কেরামকে এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখতে হবে, সচেতন থাকতে হবে। রিজিকের মালিক আমরা কাকে মনে করি? আপনি যদি মনে করেন অমুকের তেল না মারলে, অমুকের দাওয়াত না দিলে, অমুকের সাথে এইভাবে সেভাবে কথা না বললে আমার মনে হয় চাকরিটা থাকবে না, তাহলে তো তিনি জাতিকে কি শিখাইবেন? তার তো শিখার বহু কিছু বাকি আছে। এই জন্য জাতির শিক্ষকবৃন্দ, আমরা যারা জাতির শিক্ষকের দায়িত্বে আছি, আমরা জেনে শুনে এই পথে এসেছি। এই পথটা এটা বন্ধুর পথ, আবার কখনো দুর্গম পথ। এই পথে এত সুখ নাই, এত জোশ নাই, এত আলিশান নাই, এত জৌলুস নাই। এই পথে নবীরা এসেছেন, নবীর সাহাবীগণ এসেছেন, তাদের সেরকম কোনো ইতিহাস নাই। তারা পৃথিবীতে আলিশানের সাথে জীবন যাপন করে গেছেন। জ্ঞানীরা জেনে শুনে এই পথে আসে এবং এই পথকে পুঁজি করে পরকালে দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে পরকালে জান্নাতের আশা করে এই পথে স্থায়ীভাবে থাকে। যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আল্লাহর কাছে চায়, আল্লাহর পথে চলে, মানুষকে আল্লাহর দিন শিক্ষা দেয়, আল্লাহ দুনিয়া আখিরাতে তাদেরকে সম্মানিত করেন। আর কেউ যদি কারো চাটুকারি করে, তিনি মানুষকে লাঞ্ছিত, নিকৃষ্ট, অপমানিত, অবহেলিত হয়। এই জন্য হাজিরিন, এই পাওয়ার শিরিক থেকে আমরা আমাদেরকে সেভ করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম থেকে বর্ণিত হয়েছে, কারো যদি জুতার ফিতারও প্রয়োজন হয়, এই জুতার ফিতাও কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। আমরা প্রথমে আল্লাহর কাছে চাওয়া শিখি, আল্লাহর কাছে চাওয়া প্রথমে শিখি। আল্লাহ তো আমাদের জন্য অফুরন্ত নেই, আমার ধনভাণ্ডার নিয়ে বসে আছে নাকি? আল্লাহর কাছে চাওয়া শিখি। আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ আপনাকে একটা ব্যবস্থা করে দিবে। যারা আল্লাহর কাছে চায়, আল্লাহ কখনো তাদেরকে অপমানিত করেন না, লাঞ্ছিত করেন না, ছোট করেন না। যারা মানুষের কাছে চায়, তারা মানুষের কাছে লাঞ্ছিত হয়, ছোট হয়। এই জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা দিন শিখতে এসেছি। এখানে দিন শেখানো হয়, দিন শিখি। দিন শিখে দিনের উপর আমলের প্র্যাকটিসিংটাও এখান থেকেই হতে হবে। আমরা যারা বলবো, যারা শিখাবো, আমাদের ভিতরে আমল থাকতে হবে। যারা এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা করব, তাদের ধ্যান ধারণা, চিন্তা চেতনায়ও এই নিয়ত থাকতে হবে। আপনারা মনে করবেন ইমাম সাহেব দাঁড়াইছে, এতজন মেহমান, একজনেরও নাম নাই নাই।
আমি তেল মারা পছন্দ করি না, এটাকে ছোটোখাটো শিরিক মনে করি। এই জন্য মেহমান, সবাই মেহমান। এখানে সামনে যারা মেহমান, পাশে যারা মেহমান, পাশে যারা আছেন তারাও মেহমান, পিছনে যারা আছেন তারাও মেহমান। মেহমানের সম্বোধন সূচক বাক্য শুধু মেহমান, আমিও মেহমান। সম্মানিত হাজিরিন, আমাদের এই মাদ্রাসা, এই প্রতিষ্ঠান আজকে আল্লাহর রহমতে, আল্লাহর নেয়ামতে আপনারা এখানে দোতলাতে বসেছেন। যখন এখানে দোতলা ছিল না, তখন এই এলাকার মানুষ দ্বীন শিখেছে। যখন পৃথিবীতে কোনো তালাই ছিল না, খেজুরের ছাউনিতে বসেও দ্বীন শিক্ষা হয়েছে এবং সেই দ্বীন সারা পৃথিবীময় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। আজকে আমাদের নিয়তের দুর্বলতার কারণে দ্বীন শিখা হচ্ছে, কিন্তু আমলে আসতেছে না। মাদ্রাসাতে পড়ালেখা করে, দ্বীন শিখে, হাদিস পড়ে, কোনো আমল নেই, নামাজ পড়ে না ঠিক মতো, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, দুর্নীতি, চাঁদাবাজি, রাহাজানির সাথে জড়িত। সম্মানিত হাজিরিন, আমরা এখানে অভিভাবক যারা আছি, সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা, আমরা আমাদের সন্তানকে দ্বীন শিখাবো নিজেদের কল্যাণে, সন্তানের কল্যাণে এবং নিজেদের কল্যাণে। আমার সন্তান যদি দ্বীন শিখে, তিনি যদি ভালো পথে চলেন, তাহলে কল্যাণটা তার হবে, আমারই হবে। আমার সন্তান যদি খারাপ পথে চলেন, তিনি যদি নেশার সাথে জড়িত হন, দুর্নীতির সাথে, সন্ত্রাসীর সাথে, চাঁদাবাজির সাথে জড়িত হয়, তার ভবিষ্যৎ খারাপ হবে, তারই ক্ষতি হবে, তার পিতামাতার বদনাম হবে, দুনিয়াতে লাঞ্ছিত হবে, কেয়ামতে জাহান্নামের অধিবাসী হবে। এই জন্য আপনি, আমি, আমাদের সকলের উচিত সকলের সন্তানকে আল্লাহর সাথে সম্পৃক্ত করা, জান্নাত পাওয়ার জন্য দ্বীন শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া, হাদিস শিক্ষা দেওয়া। যদি আমরা দিতে পারি, তাহলে দুনিয়া এবং আখেরাতে আমরা সম্মানিত হব, শান্তিতে থাকব। সকলকে উদারত আহ্বান জানাবো, বিনীত অনুরোধ করব, আমরা যারা উপস্থিত আছি, আমাদের সন্তানকে তাদের শিক্ষা ব্যবস্থার শেষ অংশ পর্যন্ত দ্বীন শিক্ষা দেব এবং দ্বীনের পথে তাদেরকে পরিচালিত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক দ্বীনের জন্য, দ্বীনি ইলম অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।